দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মাছের এমন কিছু চমৎকার চমৎকার দৃশ্য দেখাবো যেগুলো দেখলে আপনারা একদম অবাক হয়ে যাবেন। যেমন দেখতে পাচ্ছেন, এটা একটা সামুদ্রিক এলাকা, আর সমুদ্রের ঠিক ধারে এত চমৎকারভাবে মাছগুলো লাফালাফি করছে। কোনো একটা কারণবশত হতে পারে। দেখুন মাছগুলো মানুষগুলো কিভাবে ধরছে, কি চমৎকারভাবে দৃশ্য দেখছেন। মাছগুলো কোনো একটা কারণে সমুদ্রের কিনারায় এসে এভাবে লাফালাফি করছে, আর মানুষগুলো ইচ্ছামতো মাছগুলো ধরতেছে। কত মাছ সৃষ্টিকর্তার কত সুন্দর নিয়ামত, একবার চিন্তা করে দেখুন। আমরা অনেক খুশি যেভাবে পারছে মাছগুলো ধরে নিচ্ছে, চমৎকার দৃশ্য। তারপর এই লোকটাকে দেখুন, ড্রেন দিয়ে পানি যাচ্ছিল, সেখানে কি পরিমাণ মাছ ধরছে দেখুন। জাস্ট নেটটাকে ধরে রাখছে আর নেটের মধ্যে মাছগুলো ঢুকতেছে এবং সেগুলো ঝুড়িতে রাখছে। কি দারুণ দৃশ্য। তারপরে এই লোকটা দেখুন চিংড়ি মাছ ধরছে কিভাবে। এটাও সমুদ্রের এলাকা, তো দেখুন একটা নেট তৈরি করছে আর একটা পাত্র নিয়ে এসেছে এবং সমুদ্র কিনারায় সেই এবং প্রচুর পরিমাণে চিংড়ি মাছ তুলতেছে। চিংড়ি মাছগুলো সমুদ্রের কিনারায় এসে জমা হয়ে আছে আর এই লোকটা শুধু ধরছে আর ধরছে। দেখুন কি পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত, মাছ ধরে ঝুড়িতে রাখছে। তারপর এখানে একটা দৃশ্য দেখুন, এখানে সম্ভবত বন্যায় পানি এসে রাস্তায় উঠেছে, রাস্তার উপর দিয়ে মাছগুলো পা রাখতে যাচ্ছে। আর এখানে কোনো একটা লোক দুইটা বালতি বা ঝুড়ি রেখেছে, মাছগুলো এসে সেখানে পড়তেছে এবং জমা হচ্ছে। চমৎকার দৃশ্য, দেখতে অনেক সুন্দর লাগছে দেখুন। আরও একটা দৃশ্য দেখাই, দেখুন পানি অনেকটা শুকিয়ে গেছে ধান গাছের গোড়ায় এবং সেই গোড়াগুলো তুলে সেখানে অনেকগুলো গছি মাছ পায়, মাছ দেখা যাচ্ছে এবং সেগুলো ধরছে। এই মহিলাটার বুদ্ধি দেখুন, একটা স্রোত যাচ্ছে আর এখানে একটা বাঁশের মাচা করেছে আর সেই স্রোতের সাথে মাছগুলো এসে সেই মাচায় আটকে যাচ্ছে আর পানিগুলো নিচ দিক দিয়ে দিয়ে চলে যাচ্ছে। তারপর এই লোকটার মাছ ধরার প্রক্রিয়া দেখলে একদমই অবাক হয়ে যাবেন। দেখুন হাত দিয়ে মাছ ধরতেছে, কত বড় বড় শোল মাছ, কি চমৎকার লাগছে দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন শোল মাছ ধরছে। তারপর এই লোকটারে দেখুন দুইটা বাঁশ নিয়েছে, বাঁশের সাথে জলটাকে সুন্দরভাবে লাগিয়েছে, এখন জাস্ট পানিতে ফেলছে এবং টান দিয়ে পানি নাড়াচ্ছে। পানিতে কতগুলো মাছ সেখানে যাচ্ছে, কত বুদ্ধি খাটিয়ে তারা মাছ ধরে। দেখুন শোল মাছ উঠেছে দুইটা, কত সুন্দর দৃশ্য, ভিডিওটা দেখতে থাকুন। তারপরে আরেকটা দৃশ্য দেখাচ্ছি, একটা নালা, আর এখানে কত মাছ দেখুন। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো সত্যিই তুলছে, সম্ভবত নলাটিতে পানি অনেক কম, যার কারণে মাছগুলো উপরে ভেসে বেড়াচ্ছে। আর এই লোকটা কি সুন্দর করে ঝুড়িতে চলতেছে, ঝুড়িতে ভরতিছে। মাছগুলো শ্যাওলার মধ্যে লুকিয়ে আছে এবং সেই ঝুড়িগুলোতে সেই লোকটা সুন্দরভাবে তুলতেছে। যদিও বা ময়লা জায়গায়, বাট মাছ দেখুন কতগুলো মাছ, চমৎকারভাবে কত মাছ ধরতেছে। আসলে ওনাদের দেশে জলাশয়ের সংখ্যা খুব কম, সেখানে আমাদের দেশে জেলের সংখ্যা বেশি, জলাশয়ের সংখ্যা কম, নদী নালা কম, যে কারণে মাছ উৎপাদন হতে অনেক টাইম লাগে। দর্শক, আমি চেষ্টা করি সব সময় আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম কিছু ভিডিও আপনাদের কাছে তুলে ধরি, আপনাদের অনেক ভালো লাগবে। যেগুলো ভিডিও মানুষের দেখার সুযোগ কম হয়, এইরকম ভিডিওগুলো আমাদের এই গ্লোবাল ভিউ মিডিয়া ফেসবুক পেজটি ফলো রাখতে পারেন, পাশাপাশি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আজকের এই মাছ ধরার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।